একজনে আপনার বিরোধিতা করবে, একশো জন আপনার তার ধরে ধরে বিরোধিতা করবে। আমাদের সমাজে একটা সংস্কৃতি আছে, দেখবেন আপনি একটা ভালো মানুষের নিয়ে একটা ছবি দিয়ে বলেন এই লোকটা ভালো মানুষ, এই লোকটা তো একটা আকাম করছে, যে এতদিন তারে পছন্দ করতো, কিন্তু কেউ যখন বললো আরে এ তো খারাপ, তখন কমেন্ট দেখবেন এইটি পার্সেন্ট কমেন্ট আসে এই লোকটার আমার আগে সন্দেহ হয়েছে। তার মানে এই যে দেয়াল তৈরি করবেন না কখনো, সবসময় কি করবেন? ব্রিজ তৈরি করবেন। লিডারদের সবচেয়ে বড় গুণ হচ্ছে লিডারদেরকে অনেকে মেরেছে চিনবে, অনেক মানুষের সাথে তার পরিচয় হবে। ভাইয়ের মতো অ্যাপ্লাই করবেন, নোয়াখালী তো দাঁড়াবেন, কুমিল্লা তো দাঁড়াবেন। মানে you have to know the pulse of the people. Leadership, শিপের U আছে, ইউটা পি আছে, পি মানে pulse of the people. You have to know the pulse of the people. আপনাকে পালস বুঝতে হবে। লিডার হবেন, আপনার এমপ্লয় যারা আছে, আপনার অধীনস্থ যারা আছেন, প্রত্যেকের পালস বুঝতে হবে। তে কোন মানসিকতার মানুষ তাকে বুঝতে হবে, তাকে রিড করতে হবে আপনাকে। যদি আপনি রিড করতে না জানেন তাহলে মনে করবেন আপনি নেতা হইতে পারবেন, আপনি নেতা হইতে পারবেন। তারপরে আমি লিডারের এল ই বললাম, তারপরে হচ্ছে এ, এ মানে অ্যাটিটিউড। অ্যাটিটিউড থাকতে হবে, ভাবসাব থাকতে হবে। লিডার কোনো ব্যবসা লেদার বেদার হাঁটেন মানে এই এই দিয়ে লিডার দিয়ে কাজ হবে। আপনার পোশাকে ব্যবসা থাকতে হবে, চলাচলে ব্যবসা থাকতে হবে। আপনি যখন দেখেন, আপনার আমাকে বলেন তো সিংহ বনের রাজা কেন? বলেন তো সিংহ বনের রাজা কেন? সিংহ কি জিরাফের মতো দেখতে লম্বা, বাঘের মতো অনেক শক্তিশালী, হাতির মতো দেহ বড়, বানরের মতো বুদ্ধিমান? সিংহ বনের রাজা হচ্ছে ভাবসাবের কারণে। সে একটা আওয়াজ করলে দুই কিলোমিটার পর্যন্ত শোনা যায়, সবাই ওরে বাবা রে বাবা সিংহ আওয়াজ করেছে। অ্যাটিটিউড, লিডারকে যে অ্যাটিটিউড থাকতে হবে। ভাবসাব এমন ভাবে নিবেন যে আপনি একটা নেতা, আবার নেতা এমন করে এমন ভাবসাব নিয়ে থাকবেন আপনার কারেন্টের জ্বালা আপনার আশেপাশে হাঁটা যায় না, তাইলে আর লিডার হতে পারবেন। মানে এত ভাবসাব আপনি এমনি দাঁড়িয়ে আছেন যাতে মানুষের বাড়ি দিয়ে ফেলে দিচ্ছে, আরে বাবা, এইটাকে অ্যাটিটিউড বলে না। অ্যাটিটিউড মানে হচ্ছে এক হাতে বাঁকা বাঁশের বাঁশি, আরেক হাতে বাঁকা তুর্য। এক হাতে বাঁশি থাকবে। কখনো নেতা আপনার কর্মীদেরকে গান শোনাবেন, আবার কখনো বকাঝকা করবেন। সব সময় যদি বকাঝকা করতে থাকেন, সব সময় যদি বকাঝকা করতে থাকবেন তাহলে টাইটে ভেঙে যাবে। আবার সব সময় যদি নরম কথা বলতে থাকেন তাহলে আপনার ব্যক্তিত্ব থাকবে না, আপনাকে মূল্যায়ন করবে না। এই জন্য কখনো গান শোনাবেন, কখনো মজা করবেন, আবার কখনো ভাব নিয়ে গাম্ভীর্য নিয়ে বসে থাকবেন। তুমি এটা ঠিক করো নাই, তোমার থেকে এটা আমি আশা করি নাই। আবার এটা বলে লাশি দিয়ে তাহলে শেষ। এই যে একটু ভাব নিলেন, এটাই শেষ। মানে আপনার অ্যাটিটিউড থাকবে হচ্ছে, আপনি দেখেন বা বিটিভিতে দেখবেন কলস যখন বানায় দেখবেন এক হাতকে শক্ত করে রাখে আর এক হাতে নরম করে রাখে, দেখেছেন? যদি দুইটাই নরম থাকতো তাহলে এটা হয়ে যেত এভাবে।
আবার দুইটা শক্ত থাকলে তাহলে এটা হয়েছে তো এভাবে। এই জন্য একটাকে শক্ত আরেকটাকে নরম, এটা যদি থাকে তারপর কলসটা নতুন সুন্দর অবয়ব হবে। এই জন্য আপনারা এখানে যারা লিডার আছেন, আপনার সেই অ্যাটিটিউডটা থাকতে হবে, সেই অ্যাটিটিউডটা থাকতে হবে। যদি সেই অ্যাটিটিউডটা থাকে আপনি লিডার হইতে পারবেন, পারা যাবে তো ইনশাল্লাহ। তাহলে এ বললাম, এরপরে কি? D, D for discipline is the very important. Discipline, দেখবেন মাঝখানে ডি আছে, স্টুডেন্টের সাতটা বর্ণ তার মধ্যে মাঝখানে ডি আছে, দেখবেন সবসময় ডি মাঝখানে থাকে। মানে আপনি যা কিছু হন না কেন, ডিসিপ্লিন যদি আপনার না থাকে, আপনি এক পর্যায়ে গিয়ে মাঝখানে গিয়ে ভেঙে পড়ে যাবেন, আপনার লিডার আর সামনে আগাবে না। Punctuality is the very important discipline. You should talk when time is for talking, you should love when time is for love, you should play when time is for play. যখন হাসার সময় হবে হাসবেন, যখনই গরম হওয়ার সময় হবে গরম হবেন, যখনই কাদার সময় হবে কাঁদবেন। কাদার সময় মানুষ আপনার এমপ্লয় একজন মা মারা গেছে আর আপনি ব্যাট কাঁদছেন, তাহলে তো হবে না ভাই, তাহলে হবে না। এটা is very important. Discipline শেখার জন্য আপনাকে কোরআনের আরেকটা সূরা আছে, সূরা নামল, অর্থ কি জানেন? পিঁপড়া। পিঁপড়া পৃথিবীর সবচেয়ে পানির দিক থেকে সবচেয়ে ডিসিপ্লিন হচ্ছে কি? পিঁপড়া। পিঁপড়াকে আপনি একটু দেখেন, আল্লাহ তাআলা যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দিয়ে কোরআনের সূরার নাম দিয়ে দিয়েছে। আচ্ছা, তাহলে আমি শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি, আর এ করবো না। আমি আসলে মানে এ টপিকটা আবার একটা টপিক, এই টপিকটা দুই আড়াই ঘন্টা না বললে আসলে পোষায় না, মানে হক আদায় হয় না আর কি। হ্যাঁ, ও লিডারটা কমপ্লিট করব না আমি তো মানে ডিউর। হ্যাঁ, আচ্ছা, আমি বলেছিলাম কি ডি, ডি মানে ডিসিপ্লিন, ডিসিপ্লিন। না না, এটা আল্লাহ আল্লাহ রাসুল আল্লাহ রাসুল বলছেন খাইরুল আল্লাহ রাসুল বলছেন খাইরুল কালামে কাল্লা ওয়া দাল্লা, উত্তম কথা হচ্ছে সবচেয়ে কম কথা। আমি উত্তম কথার মধ্যে নাই, পৃথিবী উত্তম সবচেয়ে কম কথা বলতে আল্লাহ রাসুল, এবং তার চেয়ে কম কথা কম কোরআন আয়াত দিয়ে মানে আল্লাহ তাআলা, তার মানে কম কথার মধ্যে উত্তম, বেশি কথা এটা এই উপযোগী না আর কি। ঠিক আছে, আমি শেষ করে দিচ্ছি। আমি কোথায় ছিলাম? ডিসিপ্লিন। ডিসিপ্লিন, পিঁপড়া থেকে ডিসিপ্লিনটা নেবেন। পিঁপড়া দেখবেন এক কাতারে তারা হাঁটবে। পিঁপড়া বিভিন্ন টিমে ভাগ করে দেয়। কারো কাজ হচ্ছে খাদ্য খাদ্য আনবে, খাদ্য তালাশ করবে, কারো হচ্ছে বাড়ি বাড়ি রক্ষা করবে, কারো হচ্ছে অন্যদেরকে নেতৃত্ব দিবে। এক একজনকে গ্রুপে গ্রুপে তারা ভাগ করে দেয় পিঁপড়া। পিঁপড়া তো পিঁপড়া থেকে আপনাদেরকে টিম ওয়ার্কটা শিখতে হবে, কিভাবে টিম ওয়ার্ক। ওরা হচ্ছে লাইন ঠিক করার জন্য একটা হরমোন, ওদের একটা এ আছে, একটা সুগন্ধি ছেড়ে দেয়। এই সুগন্ধিটা পেয়ে পিঁপড়ারা ওই লাইন অনুযায়ী সবাই হাঁটতে থাকে।
এই জন্য এই ডিসিপ্লিনটা আপনারা কোথা থেকে শিখবেন? পিঁপড়া থেকে। তারপরে হচ্ছে ডি গেল, ই। ই মানে এক্সেপশনাল থিঙ্কিং। ই মানে হচ্ছে এক্সেপশনাল থিঙ্কিং, ব্যতিক্রম চিন্তা। লিডারের সবচেয়ে বড় গুণ হবে ব্যতিক্রম চিন্তা করতে হবে, অন্য ধরনের চিন্তা করতে হবে। একজন একটা চিন্তা করবে, সে ভিন্ন চিন্তা করতে হবে। একবার দুইটা বন্ধু রফিক এবং শফিক, তাদেরকে তারা একটু চিন্তা করলো বড় লোক হবে। কারোর সাথে প্রথমে দেখা হলে দেখেন, একটা মানুষ আপনাকে বলা হয় তাকে, একটা মানুষের সাথে আপনি যখন দেখা করবেন তখন মাত্র দশ সেকেন্ডের মধ্যে সে আপনাকে জাজ করতে পারবে আপনি কোন লেভেলের ছেলে, আপনার সাথে কি কথা কন্টিনিউ করবে নাকি করবে না। কিন্তু আমরা সেটা জানি না। মনে রাখবেন, কথা বলার জন্য চারটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। যখন প্রথম কারোর সাথে দেখা করবেন, প্রথম কারোর সাথে দেখা করবেন, প্রথম তাকে বলবেন, তাকে একটা সালাম দিবেন, আসসালামু আলাইকুম। আপনি মুসলমান হলে আর অন্য ধর্মের হলে আপনার ধর্মের যে সম্বোধনটা আছে আপনি সেটা দিবেন। কারণ ইসলামে বলে আসসালামু কাবলাল কালাম, তুমি কথার পূর্বে সালাম দাও। দ্বিতীয় হচ্ছে আপনি একটা প্রথমে তাকে যখন দেখা করবেন, তার সাথে প্রথমে দেখা করবেন, ভাইয়া আসসালামু আলাইকুম, ভাইয়া আমি মামুন, একটা হাসি দিবেন, চমৎকার একটা হাসি দিবেন। হাসি আবার হ্যাঁ ভাইয়া আমি মামুন এবার বললে হবে না। হাসি তিন ধরনের আছে, একটা হচ্ছে দেহেক, একটা হচ্ছে কাহ কাহ, আর একটা হচ্ছে তাবাসসুম। তাবাসসুম মানে মুস্কি হাসি, দেহেক মানে অট্ট হাসিও না মুস্কি হাসিও না, মাঝামাঝি, মানে হাসছেন কিন্তু অট্ট হাসি না। আর কাহকা মানে অট্ট হাসি। এ অট্ট হাসি আল্লাহ রাসূল বলছে যে অট্ট হাসি কাহকা দিও না, কাহকা দিলে মানুষের অন্তর মরে যায়। আমরা অট্ট হাসিটা চিৎকার করে আওয়াজ করে হাসি দিই না, না। যখন প্রথমে কারোর সাথে দিবেন হাসবেন, এটা ভাইয়া আমি মামুন ভাই, আপনি যখন হাসিটা দিবেন, আল্লাহ রাসূল বলছে হাসি হচ্ছে একটা সাদাকা, মানে কাউকে দান করলে যে সওয়াব, আপনাকে দান করলেন আর হাসি দিলে সেম সওয়াব। বলে যে আকসার আমিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাসূলের চেয়ে এত বেশি হাসে আমি কোনো মানুষকে দেখি নাই। আল্লাহ রাসূল সবসময় তাবাসসুম হাসতেন, আর সাদকাও তাবাসসুমা, বলেছে তাবাসসুম হাসিটা একটা সাদকা। এই জন্য আপনি দ্বিতীয় একটা হাসি দিবেন। হাসি দিয়ে তখন যার সাথে আপনি দেখা করবেন তার সম্বন্ধে একটু জেনে নেবেন। ধরেন আপনি আব্দুল জাস্টিস আব্দুল মান্নান স্যারের সাথে দেখা করবেন, গিয়ে দেখেন স্যার আসলে বাংলাদেশের অবস্থা ভালো না, রাজনীতি অবস্থা কি যে হচ্ছে, স্যারকে রাজনীতিবিদ, স্যারকে রাজনীতিবিদ, স্যারকে যদি বলেন স্যার আপনারা এবার যে আইন জগতে যে একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসছেন, এই যে জাস্টিস নিয়োগগুলো এত স্বচ্ছ হচ্ছে স্যার, এই জিনিসটা খুব ভালো লেগেছে স্যার, ন্যায় বিচার নিশ্চিত হচ্ছে, স্যার খুশি হয়ে যাবে আপনার সাথে।
বা স্যারের এমন একটা তথ্য আপনি নিলেন যে তথ্যটা আপনি তার থেকে দেখা করার আগে তার থেকে জেনে নিলেন এই তথ্যটা কি হইতে পারে। স্যারের একটা স্যার একটা বই লিখেছে, আপনি স্যার আপনার বইটা অসাধারণ স্যার, অসাধারণ বই স্যার, একটু বললে তখন স্যার একটা আগ্রহ তৈরি হবে আপনার সাথে কথা বলার জন্য, আগ্রহ তৈরি হবে। আবার আমরা অনেক সময় কথা বলার সময় কি এই অনেক মুদ্রা দোষ আছে আমাদের, মুদ্রার দোষ আছে না, চুলকাচ্ছি, মাথায় করছি, এ করছি, সে করছি, না, এগুলো করা যাবে না। That is very important. তার মানে প্রথম কারোর সাথে দেখা করার জন্য প্রথম পাঁচ সেকেন্ডের মধ্যে সে আপনাকে জাজ করতে পারবে আপনি কোন লেভেলে অ্যাফেকশন, কোন লেভেলের। এই জন্য এটা বড় একটা দক্ষতা।